সাথে। কারা কারা আছো একটু জয়েন করে যাও তাড়াতাড়ি। রাতটাও বেশ ভালোই হয়েছে। তো মনে হলো হঠাৎ যে অনেকদিন তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, সেজন্য আজকে চলে এলাম লাইভে, তা আবার অনেকটাই রাত্রে। অবশ্য রাত্রি এগারোটা বেজে গেছে, তো বেশিক্ষণ থাকবো না লাইভে, তাড়াতাড়ি মোট কথা লাইভটা শেষ করে দেবো। তো চলো দেখি কারা কারা আছো, একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি জয়েন হও। কারা কারা আছো লাইভে জয়েন হও, একটু কমেন্ট করো, সবাই কমেন্ট করো। মোটামুটি একটুখানি কথা বলবো, বেশিক্ষণ না। তো চলো কারা কারা এই সময়ে আছো আপাতত ইউটিউবে একটু জয়েন হও, জয়েন হও তাড়াতাড়ি, কমেন্ট করো। সবাই কেমন আছো কমেন্ট করো একটু। প্রায় দেড় মিনিটের কাছাকাছি হয়ে যাচ্ছে, কাউকে দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না লাইভটা কতজনের কাছে পৌঁছেছে না পৌঁছয়নি। একজন দেখতে পাচ্ছি। কারা কারা আছো জয়েন হও, একটু তাড়াতাড়ি জয়েন হও। Sanjay Kumar, welcome to our YouTube live. তো কেমন আছো সবাই? অনেককেই দেখতে পাচ্ছি, একটু কমেন্ট করো।
আজকে বেশ, এইদিকে সাইকেল ফেলে দিয়েছে। হাই রাবিয়া বলছে হাই হাই, কেমন কি বলছো, কেমন কি কেনছো কি বুঝতে পারছি না কি লিখেছো, একটু ঠিক করে লেখো তাহলে বুঝতে পারবো। সম্ভবত সঞ্জয় কুমার বলছে কেমন আছো, কেমন আছো? ভালোই আছি, তবে একটু পরিষ্কার করে লেখো, মানে বুঝতে অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি না ঠিকঠাক। যাই হোক, তো ভালোই আছি, তোমরা সবাই কেমন আছো? একটু রাত করে আজকে লাইভে এলাম, কি হচ্ছে কি? ঠিক আছে। কাহা গাঁও সে বিলোতে হো? गांव से नहीं, शहर से, शहर शहर से हूँ। हाँ, हिंदी बहुत ज़्यादा बोलना नहीं आती, बोलना नहीं आती। রাবিয়া বলছে কি লিখছো বুঝতেই পারছি না। মে এন, মে এনটা কি বুঝলাম না তো, যাই হোক। আচ্ছা, मैं न्यू हूँ आपके चैनल पे। আচ্ছা আচ্ছা, welcome to our YouTube channel, thank you লাইভে জয়েন করার জন্য। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেয়ে যাবে, দেখতে পাবে আর কি। প্রত্যেক দিনই ভিডিও আপলোড করি, প্রতিদিনই মানে ভিডিও দেখতে পাবে। তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার অবশ্যই চেষ্টা করি আর করেও যাব। তো কেমন লাগছে ভিডিওগুলো সেগুলোও জানিও। আপনার নাম क्या है? मेरा नाम मौसमी, मौसमी है। तो मेरा चैनल नाम आप लोग को पत, आप लोगों को पता है ना। इस यूट्यूब में इस चैनल पर मेरा वीडियो आ रहा है, आ रहा आ रहा है डेली रेगुलर। बहुत सुंदर लगते हो, thank you. तुम्हारा नाम क्या है? मौसमी, मेरा नाम मौसमी है। ओके, मेरी लाइफ में জড়ি নিউ, বুঝলাম না, ঠিকঠাক বুঝতে পারলাম না। समझ सम, मैं समझा नहीं क्या बोला, फिर से बोलो, ठीक से बोलो, मैं समझने की कोशिश कर रही हूँ।
আচ্ছা, जॉनी सिंह को पहचानते हो? हाँ, जॉनी सिंह को तो पहचानते। जॉनी सिंह कौन सा जॉनी सिंह? Cinema artist. এই বাবু, কি করছিস তুই? ঘরের মধ্যে কেউ ঘুড়ি ওড়ায়?
হ্যাঁ, একদম।
ফ্যানের হাওয়ায়, ফ্যানের হাওয়ায় কেউ ঘুড়ি ওড়ায়? একজন ওড়াচ্ছে, এত রাত্রিবেলা ঘুড়ি ওড়াচ্ছে।
আমি লাইট জ্বালি।
জনি সিং, কোন সা জনি সিং? বলো, আর কে কি বলছো একটু বলো, কথা বলো দেখি। অনেকটা রাত হয়ে গেছে। उसका वीडियो देखते हो? हम्म, नहीं, वीडियो तो बहुत ज़्यादा नहीं देखती हूँ, तो नहीं देखती हूँ। হ্যাঁ, মে জনি লিভার তো আমরা যে সিনেমা আর্টিস্টের কথা বলছি, জনি লিভার। कौन सा जॉनी सिंह पता नहीं मुझे। আট মিনিট আঠাশ সেকেন্ড হয়েছে, বেশিক্ষণ লাইভে থাকতে পারছি না। फिर एक बार देख लो। क्या देख लो? বাবু কি করছিস তুই? বন্ধ কর। সঞ্জনা কিউ নাই ভাস্তি, কি বুঝলাম না, বুঝতে পারছি না, समझ में नहीं आती, क्या बोल रहे हो आप सब। तुम्हारी इंस्टा आईडी मानी आपको, इंस्टा आईडी मानी आपको मतलब क्या होता है? हाँ, मेरा इंस्टा आईडी तो है, लेकिन मानी आपको माने कि क्या मतलब, क्या बोल रहे हो आप लोग, कुछ भी समझ में नहीं आती।
আজকের আর বেশি রাত্রি পর্যন্ত থাকবো না, এমনিতেও অনেক রাত হয়ে গেছে। আমি কোনোদিনও রাত্রি করে এত লাইভে আসি না অবশ্য। তো আজকের হঠাৎ মনে হলো যে ঠিক আছে যাই, একটু অনেকদিন তো লাইভে যাইনি, সেই হিসাবে এলাম। কিন্তু সেইভাবে কাউকে দেখতে পাচ্ছি না, কারোর কমেন্টও সেইভাবে পাচ্ছি না। মোট কথা অনেকটা রাত্রি এসছি, আর এমনিতেও রাত্রে সেইভাবে কোনোদিনও লাইভ করিনি। तुम इंस्टा आईडी वापस दो मैं आपको मैंने वापस दो मैंने आपको। রুদ্র বলছে, রুদ্রশীল হাই হাই। রাত করে এমনিতেও লাইভে আসি না, জানি না আমার হয়তো আমি এমনি নর্মালি নটা সাড়ে নটার সময় লাইভে আসি, ইউটিউব লাইভে। তো বেশি দিনও লাইভ করিনি, দু তিন দিন, দুদিন আগে দুদিন করলাম, আর এই নিয়ে তিন দিন। তো যাই হোক, কিন্তু পরিচিত ফ্রেন্ডস কাউকে দেখতে পাচ্ছি না। যাই হোক, তোমাদেরকে মনে হয় নতুন দেখছি। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আর যদি চ্যানেলটা না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে দিও। রেগুলার ভিডিও আপলোড করি, ভিডিওগুলো দেখতে থেকো। কেমন লাগছে কমেন্ট করো। চেষ্টা করছি যে তোমাদেরকে একটু এন্টারটেনমেন্ট করার, জানি না কতটা মানে ভালো হচ্ছে ভিডিওগুলো। তোমরা একটু কমেন্ট করে বলো, ঠিক ভুল সবগুলো মোটামুটি কমেন্ট করে বলো, তাহলেই বুঝতে পারবো আর কি। ভুল হলে সেগুলো শুধরে নেব। প্রেম কি বলো, লাভ কি সব বলছো তোমরা বুঝতে পারছি না। যাই হোক, লাইভে এতক্ষণ ধরে অনেকে আছো, তাই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।
নাম কি সেটা?
কারা কারা প্রতিদিন আমার ভিডিও দেখছো একটু কমেন্ট করে বলো। বারো মিনিট হয়ে গেছে, এতক্ষণ ধরে আমি লাইভে আছি।
এসছিলাম, এতক্ষণ থাকবো না ভেবেছিলাম, অনেকক্ষণ তাও লাইভে থেকে গেলাম। যাই হোক, আর তোমরা কেউ কিছু বলছো না দেখছি। কেউ কিছু না বললে কি করে কথা বলবো, তোমরা তো কিছু বলছো না। আর তোমাদেরকে আবার বলবো, যারা যারা নতুন আমার চ্যানেলে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে রেগুলার ভিডিও আপলোড হয়, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। তো চলো আজকে এই পর্যন্ত, গুড নাইট সবাইকে, টাটা টাটা টাটা।